পশ্চিম মেদিনীপুর সদর ব্লকের নয়াগ্রামে আজ সকালে বিদ্যালয়ে এসে হঠাৎ অসুস্থ বোধ করার কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয় ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর। অন্যান্য দিনের মতো আজও বাড়ি থেকে সাইকেলে করে বিদ্যালয়ে আসে ছাত্রীটি। প্রার্থনার পর ক্লাসে গিয়ে হঠাৎ অসুস্থতা বোধ করে, পরে ক্লাসরুমেই অজ্ঞান হয়ে পড়ে সে। বিদ্যালয়ের শিক্ষকেরা পরিবারকে খবর দেন। পরে ছাত্রীকে নিয়ে একটি বেসরকারি হাসপাতালে যান বিদ্যালয়ের শিক্ষকেরা। সেখান থেকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় ওই ছাত্রীকে। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবারের দাবি, ওই ছাত্রী সুস্থ ছিল, কোনো রকম রোগ ছিল না। তবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রীর। ময়নাতদন্তের রিপোর্ট আসার পরেই এই বিষয়ে সঠিকভাবে জানা যাবে বলে জানিয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গি।
সকালে স্কুলে গেছিলো, স্কুলে যাওয়ার পর প্রার্থনাতে দাঁড়িয়েছিল। প্রার্থনাতে দাঁড়িয়ে থাকা অবস্থায় বলছে যে আমার বুকটা কেমন যেন ধড়ফড় করছে। করার সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে যায়। সেন্সলেস মেয়েগুলো ধরে নেয়, ধরে নিয়ে যখন জল টল দেয় তখন সেই সেন্সলেস অবস্থায় প্রথমে জোসেফ হসপিটাল, তারপরে মেদিনীপুর মেডিকেল কলেজে আসার পরে এখানে বললো যে মারা গেছে বলে ইমার্জেন্সি, ঠিক আছে।
বাচ্চাটা মারা যাওয়ার অনেক কিছুই কারণ থাকতে পারে। তাকে আমাদের গ্রাম বাংলায় অনেক সময় বিষক্রিয়া হতে পারে, সাপে কামড়াতে পারে, বা তার কনজেনিটাল হার্ট ডিজিজ থাকতে পারে, হঠাৎ করে এক্সাগারেটেড হয়েছে। কী কারণে হয়েছে সেটা জানার জন্য যেহেতু ব্রড ডেড, ওটাকে পোস্টমর্টম হবে, পোস্টমর্টমে করে আমরা পুরো ডিটেল বলতে পারবো।